তো কি খবর যে খালাইতে ফুপাইতে ভাই বোনেরা, তোমার ঘরে লাগে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, বুঝতে পারলে? কোটি টাকা খরচা করে একটা সুইমিং পুল খুলে, বুঝতে পারলে? তো ওই লাগাই এই ব্লগটা করা। তো আমরা সেই সুইমিং পুলটাতে আজকে প্রথমবার গোসল করব।
তো আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব সেই সুইমিং পুল।
তো ফাইনালি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই এক কোটি টাকার সুইমিং পুলে। তো সেই সুইমিং পুলে আমরা এখন গোসল করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো একদম।
দেখতে পাচ্ছেন আমাদের নতুন সুইমিং পুল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাইছো এই সুইমিং পুলকে আমরা পরিষ্কার করার জন্য চারটা শ্যাম্পু নিয়ে এসেছি। তো শ্যাম্পুগুলার দাম হচ্ছে এক টাকা করে, আগে আট আনা করে ছিল। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আসগার এখানে পেচ্ছাপ করছে। হবে হবে, এই ছোড়া, এই, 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 খাড়া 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 খাড়া, তুই পেচ্ছাপ কেন করছিস বে? বাড়িতে পেচ্ছাপ করে আসতে পারিস না বে?
আমি পেশাব করছি না, বসেছি না তবে।
হ্যাঁ কহা কি যে মুখ পাই না ধরা পড়ে গেছে ওই লাগে।
না না, তুই ভিডিও করছিস নাকি?
হ্যাঁ ভিডিও করছি আমি, করবো আর মন আর মোবাইল।
কেন ভিডিও করবি তুই?
হবে তোরা টিকিট দিয়া দিবে? এই টিকিট দিয়া, হ্যাঁ টিকিট দিসনি তো কার অনুমতিতে সুইমিং পুলে নামলি কহা? সেক্রেটারি চলে এসো, আমার এই এখানে সুইমিং পুল থেকে সবাইকে উঠিয়ে দাও, আমাকে না জি ওকে ওরাকে উঠাও।
有人，
তো গাইস দেখতেই পাচ্ছ আমার সুইমিং পুলে আমার নিজের সেক্রেটারি যদি বেইমানি করে তো এরা তো বেইমানি করবে, কি বলছো বন্ধুরা?
অসাধারণ ব্যায়াম দেখাবে, দেখাও।
হ্যালো গাইস,
ওয়াও, এটা কোনো ব্যায়াম হলো? এই যে দেখেন, এই ব্যায়ামটা খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা যারা সুইমিং পুলে আমার গোসল করতে আসে তাদেরকে আমি একটা বিখ্যাত সাবান দিয়ে গোসল করিয়ে দিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমেরিকা আর পাকিস্তানের যুদ্ধ লেগে, তো আমরা এখন সব টিমে লড়াই একলাই। এই
কেমন কেমন লাগে আমার, কেমন কেমন লাগে এই নরম শরীরে, দিসনি আমায় জ্বালা ও ঠান্ডা পানি।
তোরা যে বেশি ডুব মেরে থাকতে পারবি ওর লাগায় আমার তরফ থেকে থাকবে একটা স্প্রাইটের বোতল। তো আমি গুনতি চালু করব আর তোরা ডুব মারবি, ঠিক আছে? এক দুই তিন।
有人，
guys তোমরা দেখতে পাইছো এখন আমরা শ্যাম্পু দিয়ে মাথা ঘুষবো, না সরি মাথায় শ্যাম্পু দিয়ে ঘুষবো।
দেনা একটু শ্যাম্পু গালাবে।
ধর সালাতি শ্যাম্পু লাই, ধর লাইফ বাই সাবান লে, ঘুষ ঘুষবো কাকুন টাকার ঘুষ। ফেনা
তো বন্ধুরা আমরা এখন সাঁতার কাটবো, বুঝতে পারলে?
হ্যাঁ
যে বেশি দূর যেতে পারবে তাকে দশ টাকা দামের ক্যাম্পা ফ্রি।
ফ্রি, ঠিক আছে, চলো
তো চলো ওয়ান টু থ্রি।
চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি
আমি যেতে পারি না, আমি হেলতে পারি না, বুঝতে পারলে? ওই আমি একটু খারাপ হয়েছি।
তো খালাইতে ফুফিতে ভাই বোনেরা, তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও। আর খুব তাড়াতাড়ি আমাদের নেক্সট ভিডিও আসবে, আর তোমরা এই ব্লগটাকে একটু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দাও। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।